আপনার ছোট ছেলে বা মেয়ে কান্নাকাটি করে, আপনি একেবারে অস্থির হয়ে পড়েছেন, কোনো কিছু খাবার খাচ্ছে না বা একেবারে বিরক্ত করেছে, আপনাকে কোনো কাজ করতে দিচ্ছে না, বা আপনি একটু ঘুমাতেও পারছেন না, সে অনেক বিরক্ত করে, কোনো খাবার সে খায় না, অনেক ডাক্তার দেখিয়েছেন তারপরেও কোনো কাজ হয় না, বা আপনি ঘুম পড়িয়ে আপনার কাজের জন্য চলে যান, তো আপনার কাজ শুরু করার আগেই দেখা যায় আপনার ছোট বাচ্চা কান্নাকাটি করে আবার উঠে যাচ্ছে, তো আপনি একেবারে বিরক্ত হয়ে যাচ্ছেন, কি করবেন আপনি কোনো দিক নির্দেশনা পাচ্ছেন না, বা আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন কোনো কাজ হয়নি, তারপরেও সে কান্নাকাটি করে, আপনাকে অনেক ডিস্টার্ব করে, অনেক বিরক্ত করে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কোনো যদি উপায় না পান, কোনো দিক নির্দেশনা যদি না পান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি আমল করলে আপনার সন্তান আপনাকে আর কোনো ধরনের বিরক্ত করবে না, কান্নাকাটি করবে না, তারপর খাবার ঠিকমতো খাবে, বা আপনি ঘুম পড়াবেন সাথে সাথে উঠবে না, আপনাকে কোনো ধরনের বিরক্ত করবে না এবং কোনো ধরনের আপনাকে কষ্টও দিবে না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই আমলটি আপনি করুন, দেখুন এর ফলাফল কি হয়। তাই সেই আমলটি আমি আপনাদেরকে বলে দিব, আপনি যদি শিখে রাখতে পারেন আপনার অনেক কাজে লাগবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। বা অনেক সময় আপনি মনে করতে পারেন নিজে নিজেকে আমলটি করা যাবে। হ্যাঁ, অবশ্যই আপনি নিজে নিজে আমলটি করতে পারবেন, কারো শরণাপন্ন আপনাকে হতে হবে না। আপনি বাসায় বসে একা একা আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি করতে পারবেন। তো আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন, তারপর আপনার কাছে এক গ্লাস পানি রাখবেন এবং আপনি আমলটি করার পূর্বে আপনার মনকে পরিপূর্ণভাবে স্থির করুন, দুনিয়ার কোনো চিন্তা যেন আপনার মাথায় না থাকে। তারপর আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা দুরূদ উম্মিটাও আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটির অনেক ফজিলত রয়েছে। তারপরে এটাও যদি আপনি না পারেন তাহলে একেবারে সহজ যে দুরূদটি রয়েছে নামাজে আমরা পড়ি, সেই দুরূদটা আপনি পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি এই নিয়মে তিনবার আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি এভাবে সহিশুদ্ধ করে তিনবার আয়াতুল কুরসি পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সন্তানের গায়ে একটি ফু দিবেন। তারপরে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। আমি সহিশুদ্ধ করে একবার সূরা ইখলাস বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস তিনবার সহিশুদ্ধ করে আপনি পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সন্তানের গায়ে ফু দিবেন। তারপর আপনি সূরা ফালাক সহিশুদ্ধ করে এভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে সূরা ফালাক তিনবার পাঠ করে আবারও আপনার সন্তানের গায়ে একটি ফু দিবেন এবং পানির মধ্যে একটি ফু দিবেন। তারপর এভাবে তিনবার সূরা নাস পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস সহিশুদ্ধ করে তিনবার পাঠ করে আপনার সন্তানের গায়ে একটি ফু দিন, তারপরে পানির গ্লাসের মধ্যে একটি ফু দিন। এভাবে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে, সূরা ইখলাস তিনবার পাঠ করে, সূরা ফালাক তিনবার পাঠ করে, সূরা নাস তিনবার পাঠ করে প্রতিবার আপনি আপনার সন্তানের গায়ে এবং গ্লাসের মধ্যে ফু দিন। তারপরে যে দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এভাবে সহিশুদ্ধ করে এই দোয়াটি আপনি তিনবার পাঠ করে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সন্তানের গায়ে একটি ফু দিবেন। এভাবে আপনার পানি পড়া হয়ে গেল। এখন এই পানিটি আপনি কিভাবে ব্যবহার করবেন? এই পানি আপনার বাচ্চাকে পান করাবেন এবং বাচ্চার শরীরে আপনি ছিটিয়ে দিবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনার সন্তান আপনাকে কোনো ধরনের বিরক্ত করবে না, কান্নাকাটি করবে না। তারপরে আপনি ঘুম পড়িয়ে যাবেন, সাথে সাথে উঠবে না, সে ঘুমিয়ে থাকবে। তারপরে খাবার দাবার নিয়ে কোনো বিরক্ত করবে না, সে খাবার খাবে। এজন্য কষ্ট হলেও আপনি এই আমলটি করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বরকতে সে আপনার বাচ্চার সব ধরনের সমস্যা দূর করে দিবেন।